তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আমি একটি ছবি দিয়ে বানিয়েছি, মানে আমার একটি তোলা পিকচার দিয়ে বানিয়েছি। তো আপনিও চাইলে এরকম ধরনের একটি তোলা ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারেন, সেটা আপনি যে ধরনেরই চান সেই ধরনেরই তৈরি করতে পারবেন। তো নতুন নতুন অনেক ওয়েবসাইট এসেছে, তার মধ্যে ভিডিও এআই এই সফটওয়্যারটি কিন্তু খুবই জনপ্রিয় হয়ে এসেছে। তো আজকের ভিডিওতে আমি ঠিক এই ধরনের পিকচার দিয়ে ভিডিও কিভাবে তৈরি করে সেই প্রসেসটাই দেখাবো। তো আর কথা না বলে আসুন তাহলে চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বার। এই সার্চ বারে লিখবেন আপনি V I D U space দিয়ে এ আই। তো ভিডিও এআই লিখে আপনি সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ভিডিও স্টুডিও, এই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ধরনের একটি ইন্টারফেস শো করবে। এরপরে আপনি স্ক্রল করলে দেখতে পাবেন এখানে কিন্তু একটা অপশন আছে ট্রাই ভিডিও। এই অপশনে সিম্পলি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এটা লগ ইন করতে বলা হবে বা সাইন আপ করতে বলা হবে। তো আপনি এখান থেকে সিম্পলি যদি আপনার জিমেল অ্যাকাউন্ট থাকে তো এখানে এই কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে আমার প্রিভিয়াস একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল আগে থেকে, এখানে অ্যাকাউন্ট সাইন আপ করা, সেটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে সাইন আপ হয়ে যাবে অটোমেটিকলি। তো সাইন আপ হওয়ার পরে আপনার সামনে কিন্তু এরকম ধরনের একটা ইন্টারফেস শো করবে। তো এরপরে আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইমেজ টু ভিডিও, এই অপশনে সিম্পলি একটি ক্লিক করবেন। তো আমরা যেহেতু এখানে শুধুমাত্র আজকের ভিডিওতে শিখব ইমেজ বা ফটো দিয়ে একটি ভিডিও তৈরি, সেজন্য আমরা কিন্তু ইমেজ টু ভিডিও এই অপশনটি সিলেক্ট করলাম। এছাড়াও আপনি এখানে আরো অপশন পেয়ে যাবেন রেফারেন্স টু ভিডিও, এছাড়াও আছে টেক্সট টু ভিডিও। তো আমরা ইমেজ টু ভিডিও এই অপশনটা ক্লিক করে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি ড্যাশবোর্ড আছে যেখানে লেখা আছে drag an image here or select and image to upload. তো এই অপশনে আপনি সিম্পলি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে নিয়ে আসা হবে। এখান থেকে আপনি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন, যেই ফটোটাকে আপনি ভিডিওতে রূপান্তর করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে আমার একটি তোলা ছবিকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমি এখানে উপরের দিকে যে ডোন বাটন আছে এই ডোন বাটনে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফটোটা এখানে আপলোড হচ্ছে বা আপলোড হয়ে গেছে এক সেকেন্ডের ভিতরেই। তো এবারে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু কিছু একটা লিখে দিতে হবে যে ভিডিওটা আপনি কোন টপিকের উপরে চাচ্ছেন। এই পিকচারটাকে কি আপনি নাচাবেন বা কিছু একটা বলাবেন বা কোনো অঙ্গভঙ্গি করাবেন, সেটা এখানে কিন্তু এই নিচের দিকে যে ড্যাশবোর্ডটা আছে এখানে লিখে দিতে হবে। যে কোনো একটা প্রম্পট লিখে দিতে হবে। যেরকম আমরা এআই ভিডিও তৈরি করার ক্ষেত্রে বা যেরকম আমরা এআই ফটো তৈরি করার ক্ষেত্রে করে থাকি, তো সেরকম একটা প্রম্পট লিখে দিতে হবে। তো আমি এখানে আপনাদের বোঝার ক্ষেত্রে একটা প্রম্পট লিখে নিয়েছি আগে থেকে, যে মুখ লাড়াচাড়া, এখানে আমার মুখটা হয়ে গেছে, মুখ মুখ লাড়াচাড়া করবে এবং চোখ মারবে, এটা আমি দিয়ে দিলাম এই প্রম্পটটা ছোটখাটো আপনাদের বোঝার ক্ষেত্রে। তো এরপরে আপনি যেরকম একটা প্রম্পট লিখেন সেরকম একটা লিখে দিবেন আপনার ইচ্ছে মতো। লেখার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফোর ক্রেডিট, মানে আমরা কিন্তু চারবার এখান থেকে ফ্রি ইউজ করতে পারবো এই ওয়েবসাইটটিকে। পরবর্তীতে আপনি জিমেল চেঞ্জ করে বা যে কোনো সিস্টেম করে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এরপরে আপনি এখানে সিম্পলি এই ক্রিয়েট ফর ক্রেডিট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখতে পাবেন নিচের দিকে একটা অপশন আসছে, যেটা এখানে লেখা আছে ইন রিকুইড। এই অপশনটাতে আপনার কিন্তু ভিডিওটা প্রসেস হবে এবং আমরা কিন্তু প্রত্যেকবারে এক মিনিটের মতো একটা ভিডিও এখান থেকে তৈরি করে নিতে পারবো। তো এখানে আপাতত আপনি কিছু সময় ওয়েট করবেন। তো বন্ধুরা, ওয়েট করা হয়ে গেলে কিন্তু এখানে আপনার ফাইনালি রেজাল্টটা চলে আসবে। এখানে ক্রিয়েটিং হচ্ছে এখন প্রসেসিংটা, এরকম একটা অপশন আসবে। তো এই দাগটা যখন এখানে সম্পূর্ণ ভরে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গেছে ফাইনালি। তো এবারে আমি এটাকে একটু প্লে করে দেখাচ্ছি আপনাদের এখান থেকে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখতে পেলেন যে ভিডিওটা আমার কি প্রকারে হয়েছে। তো এবারে আপনারা এই ভিডিওটাকে সেভ করার জন্য এখানে এই যে ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটনে সিম্পলি একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার যদি আমরা গ্যালারিতে গিয়ে চেক করি ভিডিওটা কিরকম হয়েছে, সেটা চেক করার জন্য গ্যালারিতে চলে গেলাম। এবার আমরা এখানে এই যে ভিডিওটা, তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমাদের ঠিক এরকম ধরনের চলে আসছে এখানে। তো খুবই সুন্দর হয়েছে আমার ভিডিওটা, কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে মনে হচ্ছে যে ক্যামেরা দিয়ে শুটিং করা। আমার লুঙ্গিটা এখান থেকে হাত থেকে নড়ছে বা আমার মুখটা নড়ছে, ঘাটটা নড়ছে, হাত নড়ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা একটি ফটো দিয়ে এআই জেনারেট একটি ভিডিও তৈরি করবেন প্রম্পট লিখে। তো আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই sl technology ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করবেন। আজকের মতো আমি সৌরভ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।